আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর এই মুহূর্তে আমার সামনে হোন্ডা মোটরসাইকেলের দুটি বাইক দেখতে পাচ্ছেন, মানে দুটি মডেল দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে honda dream 110 আর একটা হচ্ছে honda livo 110। অনেকদিন ধরেই আমার এক ভিউয়ার্স ভাইয়া আমাকে বলতেছে যে ভাইয়া livo 110 অ্যান্ড dream 110 এই দুইটা বাইকের একটি কম্প্যারিজন ভিডিও তৈরি করেন। সো আজকে কিন্তু ভিডিও নিয়ে চলে আসলাম। চেষ্টা করব মানে ছোট করে যেন আপনাদের মাঝে সংক্ষেপে তুলে ধরা যায় দুইটা বাইকের পার্থক্য এবং কোন বাইকটা আসলে ভালো। dream 110-এর কাস্টমার রিভিউ কেমন, livo 110-এর কাস্টমার রিভিউ কেমন। dream 110-এর ইউজার রিভিউ নিয়েছি, livo 110-এর ইউজার রিভিউ নিয়েছি, মানে কোন বাইকটার বেশি পজিটিভ রিভিউ পেয়েছি এগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করব এবং স্টেপ বাই স্টেপ দুইটা বাইকের পার্থক্য আপনাদেরকে দেখিয়ে দেবো খুব সহজ করে, এবং আপনারা বুঝতে পারবেন যে কোন বাইকটা আসলে ভালো হবে। হ্যাঁ, সো সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকুন।
প্রিয় দর্শক, আগেই সরি বলে নিচ্ছি, কারণ হচ্ছে মনে হয় আমার টোনটা ফেটে ফেটে যাচ্ছে। ঠিক আছে, আমার ঠান্ডার সমস্যা আছে, 2-3 বছর ধরে আমার আসলে দুটো কান বন্ধ হয়ে আছে, পানি ঢুকে আছে আর কি। তো রিসেন্টলি বেশি করে ঠান্ডা লাগছে, সমস্যাটা বেশি হয়েছে, মানে প্রখর সমস্যা হয়েছে, পর্দার ভিতরে পানি জমছে। ডাক্তার দেখিয়েছে, ওনারা বলল যে কান অপারেশন করতে হবে, পর্দা ফুটো করে পানি বের করতে হবে। সো এখন আসলে আমার ঠান্ডা লাগানো আছে, যার জন্য একটু কথাটা ফেটে যেতে পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওকে, তো দর্শক বন্ধুরা, শুরু থেকে হচ্ছে বাইকের যে লুকসটা, এখন নতুন যে লিভোটা আসছে 2025 মডেল, এটা লুকসটা কিন্তু আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখালাম, যাতে করে হচ্ছে আপনারা ডিজাইনটা ভালো করে বুঝতে পারেন। একটা বাইক যেন মোবাইলে দেখে আপনারা মোটামুটি একটা ধারণা নিতে পারেন যে বাইকের আসলে লুকসটা কেমন, ঠিক আছে। দেন হচ্ছে আমি আপনাদের সাথে এখন এই দুইটা বাইকের কম্পারিজন করব। আর এখন যদি আপনাদেরকে আমি দেখাই, এটা হচ্ছে dream 110, এতক্ষণ যেটা দেখলেন সেটা হচ্ছে livo 110 2025 মডেল, আর এটা হচ্ছে dream 110, এটা আগের মডেল, তবে মডেলটা কত সালে এটা আমার জাস্ট খেয়াল নেই। বন্ধুরা, dream 110 এই বাইকটা হচ্ছে ড্রাম ভেরিয়েন্ট, আর livo 110 এটা হচ্ছে ডিস্ক ভেরিয়েন্ট, সামনে ডিস্ক থাকছে, পিছনে ড্রাম থাকছে। তো dream 110 এই বাইকের লুকসটা দেখিয়ে দিচ্ছি, এটার লুকসটাও কিন্তু বেশ ভালো, দেখতেও সুন্দর লাগে, 110 সিসির চমৎকার একটি বাইক। আর এখন হচ্ছে বন্ধুরা দুইটা বাইক আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখেন livo 110 এই বাইকটা দেখেন, দেখতে অনেকটা 150 সিসি অথবা 125 সিসি বাইকের মতন মনে হয় ফুয়েল ট্যাঙ্কটা দেখলে, মানে টোটাল বাইকটা দেখলে। আর এই বাইকটার ফুয়েল ট্যাঙ্কটা দেখলে আসলে 110 সিসিরই মনে হয়, 110 সিসির একটা ফিল পাওয়া যায়। বন্ধুরা, শুরুতে হচ্ছে লুকস অ্যান্ড ডিজাইনের পার্থক্যটা আপনাদেরকে দেখালাম। আর এই যে dream 110 বাইকে যে মিটার কনসোল, এটা হচ্ছে সম্পূর্ণ অ্যানালগ মিটার, আর livo 110 এই বাইকের মিটার কনসোলটা হচ্ছে সেমি ডিজিটাল মিটার। তো বন্ধুরা, দুটি দিক থেকে livo 110 বাইকটা কিন্তু এগিয়ে আছে। এরপরে 3 নাম্বার পার্থক্যটা যদি আপনাদেরকে দেখাই, শুরুতে হচ্ছে dream 110 বাইকের যে ইঞ্জিনটা রয়েছে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ইঞ্জিন। ইঞ্জিনটা হচ্ছে বরাবর 110 সিসির একটি ইঞ্জিন, আর ইঞ্জিনের ম্যাক্সিমাম পাওয়ার 8.25 অ্যান্ড ম্যাক্সিমাম টর্ক 9.09। এটার steering system self and kick, top speed 80 থেকে 85, গিয়ার থাকছে 4টি। এরপরে যদি livo বাইকের ইঞ্জিনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, দেখেন এই বাইকের livo বাইকের যে ইঞ্জিন, এটার ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট হচ্ছে 109.19 সিসি, অর্থাৎ ইঞ্জিন সিসির দিক থেকে livo বাইকটা এগিয়ে আছে। ইঞ্জিনের পাওয়ার হচ্ছে 8.31, টর্ক হচ্ছে 9.09। পাওয়ার দিক থেকে livo এগিয়ে আছে, টর্ক দুইটা বাইকের সেম, দুইটা বাইকের গিয়ার 4টা থাকছে। আর টপ স্পিড livo বাইকের হচ্ছে 90 থেকে 95 কিলোমিটার। টপ স্পিডের দিক থেকেও কিন্তু livo বাইকটা এগিয়ে আছে। ওকে বন্ধুরা, 3 নম্বরে হচ্ছে আপনাদেরকে টোটাল ইঞ্জিনের বিষয়টা বুঝিয়ে বলার চেষ্টা করেছি। এরপরে বাইকের যে পিছনের সাসপেনশন, এটা হচ্ছে dream 110 বাইকের পিছনের সাসপেনশন দেখতে পাচ্ছেন, অ্যাডজাস্টেবল হাইড্রোলিক সাসপেনশন। আমার কাছে মনে হয় যে livo বাইকের সাসপেনশনটা একটু লম্বায় বড় আর কি, দুইটাই হাইড্রোলিক সাসপেনশন অ্যাডজাস্টেবল। আর এটা হচ্ছে livo বাইকের যে এই পিছনের সাসপেনশন, আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন যে dream 110 বাইকের সাসপেনশনটা একটু বড়, ঠিক আছে। আর এক্সজস্টটা যদি বলি, dream 110 বাইকের এই এক্সজস্টটা আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগে। বাংলাদেশ যতগুলো 110 সিসি বাইকের এক্সজস্ট আছে, এটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। পাশাপাশি যদি dream 110 বাইকের এক্সজস্টটা দেখাই, এটা হচ্ছে অ্যাজ ইউজুয়াল, ঠিক আছে, মানে ম্যাক্সিমাম বাইকে এরকমটাই থাকে, প্লেন আর কি। তো livo বাইকের এক্সজস্টটা আমার কাছে ভালো লেগেছে। আর dream 110 বাইকের যে পিছনের টায়ার, এমআরএফ ব্র্যান্ডের টায়ার ব্যবহার করা হয়েছে, আর এই টায়ারের সাইজ হচ্ছে 80/100, 17 ইঞ্চ রিমের সাইজ। এবং livo বাইকের পিছনের টায়ারেরও সেম অবস্থা, 80/100 প্লাস এমআরএফ ব্র্যান্ডের টায়ার ব্যবহার করা হয়েছে। দুইটা বাইকেই পিছনে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে, livo বাইকেও পিছনে ড্রাম ব্রেক, আর dream 110 বাইকের পিছনেও ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। দুইটা বাইকেই চেন কাভার রয়েছে, ঠিক আছে, livo 110 প্লাস dream 110 দুইটা বাইকেই চেন কাভার রয়েছে। এবং dream 110 বাইকের ইঞ্জিনের সামনে শক্তপোক্ত একটি বাম্পার রয়েছে, পাশাপাশি livo 110 বাইকের ইঞ্জিনের সামনে শক্তপোক্ত বাম্পার ব্যবহার করা হয়েছে। livo বাইকের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 8.5 লিটার, আর livo বাইকের ফুয়েল ট্যাঙ্কের ইমিডিয়েট সামনে হোন্ডার ব্র্যান্ড লোগো রয়েছে। সেম dream 110 বাইকেও কিন্তু ব্র্যান্ড লোগো রয়েছে। আর dream 110 বাইকের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 8 লিটার। তবে বন্ধুরা, livo 110 বাইকের মানে ফুয়েল ট্যাঙ্কের সামনে যে কিটটা রয়েছে, এর জন্য বাইকটা কিন্তু দেখতে অনেকটা 125 সিসি বাইকের মতন লাগে, যেটা কিনা dream 110 বাইকে নেই। dream 110 বাইকের ওয়েট হচ্ছে 107 কেজি, আর livo 110 বাইকের ওয়েট হচ্ছে 111 কেজি। dream 110 বাইকের সামনে টায়ারের সাইজ হচ্ছে 80/100, এদিকে livo 110 বাইকের সামনে টায়ারের সাইজ হচ্ছে 80/100, মানে দুইটা বাইকের সামনে পেছনের টায়ার কিন্তু সেম সাইজের। আর livo 110 বাইকের সামনে ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে, পাশাপাশি নিশিন ব্র্যান্ডের ব্রেক ক্যালিপার রয়েছে, যার জন্য এই বাইকটি থেকে ব্রেকিং পারফরমেন্স অনেক ভালো পেয়ে যাবেন। এদিকে dream 110 বাইকে কিন্তু সামনে পিছনে উভয় ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। পাশাপাশি কিন্তু সিবিএস ব্রেকিং সিস্টেমও নেই, ডিস্ক তো নেই, সিবিএস ব্রেকিং সিস্টেমও নেই, যেটা কিনা livo 110 বাইকে আছে। সিবিএস মানে হোন্ডার ভাষাতে এটাকে বলা হয় কম্বি ব্রেক, মানে পায়ের ব্রেক প্রেস করলে সামনে পেছনে 40/60% হিসেবে ব্রেকিং পারফরমেন্স পেয়ে যাবেন। আর হেডলাইট যদি দেখাই, দুইটা বাইকেই সামনে হ্যালোজেন হেডলাইট ব্যবহার করা হয়েছে, সামনে হ্যালোজেন ইন্ডিকেটর লাইট ব্যবহার করা হয়েছে। সেম livo 110 বাইকে হ্যালোজেন টাইপের, মানে দুইটাতেই কিন্তু 12 ভোল্টের 35x35 ওয়াটের হ্যালোজেন হেডলাইট ব্যবহার করা হয়েছে, দুইটাতেই হ্যালোজেন ইন্ডিকেটর লাইট ব্যবহার করা হয়েছে। তবে livo বাইকের ফ্রন্টস লুকটা, মানে হেডলাইটের যে লুকসটা, এটা দেখতে কিন্তু অনেক ভালো লাগে, দেখতে একটা প্রিমিয়াম ভাব পাওয়া যায়, যেটা কিনা dream 110 বাইকের ফ্রন্ট সাইড দেখলে প্রিমিয়াম ভাবটা পাওয়া যায় না, এটা মানে অ্যাজ ইউজুয়াল নর্মাল 110 সিসি বাইকের মতন লাগে আর কি। livo 110 বাইকের দাম হচ্ছে 1,45,000 টাকা, dream 110 বাইকের দাম হচ্ছে 1,20,000 টাকা। দুইটা বাইকের মধ্যে দামের পার্থক্য হচ্ছে 24,000 টাকা। সো দামে যেহেতু এত বড় একটা ডিস্টেন্স ভাই, অনেক কিছু কিন্তু বেশি থাকতেছে। ম্যাক্সিমাম দিক কিন্তু livo 110 বাইকটা এগিয়ে আছে, শুধুমাত্র দুইটা বাইকের টায়ার সেম, ঠিক আছে। বন্ধুরা, এখন হচ্ছে আপনাদেরকে যে কথা দিয়েছিলাম ইউজার রিভিউ বলবো। অনেস্টলি যদি বলি, দুইটা বাইকের পারফরমেন্স খুবই ভালো, ঠিক আছে, নেগেটিভ রিভিউ খুবই কম। তবে আমি সবসময় সত্যি কথা বলার চেষ্টা করি, যেহেতু আপনারা একটা বাইক কিনবেন, আমার ডিসিশন বা আমার দেয়া ইনফরমেশনের উপর বেস করে তো একটা বাইক কিনবেন কি কিনবেন না, আমি এটা মনে করি আর কি, ঠিক আছে। তো সবসময় সত্যি কথা বলার চেষ্টা করি। আমি অনেক ইউজার কাছে জিজ্ঞেস করেছি, dream 110 বাইকের যত ইউজাররা আছে 100 জনের মধ্যে ধরেন 3 জন, 2 জন বা একজন বলেছে যে ভাইয়া এই একটু এই সমস্যা, একটু সেই সমস্যা, তবে মেজর কোনো সমস্যা নেই। অনেকে বলে মাইলেজ হওয়ার কথা 65, সেখানে 58 পাই, 55 পাই, এরকমটা, ঠিক আছে। আবার কেউ বা বলে একটু ইঞ্জিনে সমস্যা দেয়, মাঝে মাঝে শব্দ হয়। তো ভাই 110 সিসির একটি বাইক আপনি যদি প্রেশার বেশি দেন একটু সমস্যা হতেই পারে, এই হচ্ছে বিষয়। এদিকে honda livo 110 সিসি বাইকের যত ইউজার আছে ভাই, আমি অনেক ইউজারের কাছে জিজ্ঞেস করেছি, একদম অনেস্টলি বলতেছি, কোনো ইউজার পাইনি যে এই বাইকটা সম্পর্কে নেগেটিভ রিভিউ দিয়েছে। সবাই পজিটিভ রিভিউ দিয়েছে যে না ভাইয়া মাশাল্লাহ বাইকটা থেকে ভালো পারফরমেন্স পাচ্ছি এবং অ্যাভারেজ মাইলেজ পাচ্ছি। কেউ বলে 58 কিলোমিটার, কেউ বলে 60 কিলোমিটার, কেউ বলে 62 কিলোমিটার, যেটা dream 110-এ বলেছিল 55 বা 50 এরকমও কিন্তু পায়। তবে যদিও কোম্পানি বলে dream 110 বাইকের অফিসিয়াল মাইলেজ হচ্ছে 90 কিলোমিটার আর livo 110 বাইকের অফিসিয়াল মাইলেজ হচ্ছে 84 কিলোমিটার। তবে ইউজার রিভিউ থেকে যেটা জানা যায় মাইলেজটা অ্যাভারেজ livo বাইকেরই ভালো পাওয়া যায়, তবে দুইটা বাইকেরই সেম মাইলেজ বলা যায় ভাইয়া। তো বন্ধুরা, দাম দুইটাই 110 সিসির বাইক, বাট দামে কিন্তু বিশাল একটি পার্থক্য রয়েছে। সো livo বাইকটা যে একটু ভালো হবে এটাই স্বাভাবিক। আমি আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করেছি। এখানে আসলে এই বাইককে, livo বাইককে ভালো বলবো আর dream 110 বাইককে খারাপ বলবো, এটা বলে তো আমার কোনো লাভ নেই। যেহেতু দুইটা একই কোম্পানির বাইকের কম্প্যারিজন করতেছি, সো আপনাদেরকে বলার চেষ্টা করেছি কোন বাইকটা ভালো হবে। তো বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো শিরিন শারমিন নামে একটি জিমেল আইডি থেকে কমেন্টস করেছিল, আমি আসলে পার্সোনালি ওনার জন্য ভিডিওটি তৈরি করেছি। আশা করছি আপনাদের সবার জন্যই ভিডিওটি অনেক কাজে আসবে। বন্ধুরা, আবারও দাম দুটো বলে দিচ্ছি। dream 110 বাইকের দাম হচ্ছে 1,21,000 টাকা বর্তমানে, এবং livo 110 বাইকের বর্তমান প্রাইস হচ্ছে 1,45,000 টাকা, যেটা 2025 মডেলের। তো বন্ধুরা, আসলে এই ধরনের ভিডিও বানাতে অনেক কষ্ট, আপনাদের জন্যই কষ্ট করে প্রতিনিয়ত ভিডিও বানিয়ে থাকি। ভিডিওটি যদি ভালো লাগে, একটু ইনফরমেশনমূলক মনে হয়, দয়া করে দেখতে পাচ্ছেন ভাইয়ের একদমই ছোট্ট একটা চ্যানেল, একটু সাপোর্ট করবেন, সবাই লাইক করবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন, সুন্দর সুন্দর কমেন্টস করবেন, এবং পরবর্তীতে কোন ভিডিওটি পেতে চান, কোন বাইকের কম্প্যারিজন ভিডিও দেখতে চান, কমেন্টস করে জানাবেন। আমি প্রতিটা ভিডিও আপনাদের কমেন্টসের উপর নির্ভর করে বানানোর চেষ্টা করি। তো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি আজকের মতন এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।